দেশ চলতে পারে না। কি বলে, ঠিক না বেঠিক? টাঙ্কির ভিতরে ময়লা, খালি একটা টেপ পরিবর্তন করবেন, কিয়ামত পর্যন্ত খালি টেপ পরিবর্তন করবেন, টাঙ্কির ময়লা পরিষ্কার না করা পর্যন্ত লাইন থেকে ময়লা আসা বন্ধ হবে না। এখানে বসে বসে খালি নেতা পরিবর্তন করবেন, আর এদেশের বড় বড় দুর্নীতিবাজ হলো এদেশ যারা পরিচালনা করে, কি কথা ঠিক কিনা? খালি এমপি পরিবর্তন করবেন না, নীতি আদর্শ পরিবর্তন করবেন না। যেই নীতি নীতি নিয়ে পুরো দেশটাকে ধ্বংস করে ফেলছে, এই পরীক্ষিত ফেলুয়ার চুয়ান্ন বছরের বিষাক্ত কুলুষিত নোংরা এই পুস্তা বসা এই আদর্শ যতক্ষণ পর্যন্ত দেশ থেকে বিদায় করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত জাতির ভাগ্য পরিবর্তন হবে না। এই আদর্শ দিয়ে দেশটাকে ধ্বংস করে ফেলছে। সরকার ফল্ট করলে প্রধান বিচারপতিকেও পালিয়ে যেতে হয়, এমনকি বাইতুল মোকাররমের খতিবকেও পালিয়ে যেতে হয়। কি আইন আর কি আদর্শ দিয়ে দেশটা চলতেছে? মনে করছেন যে ওই আদর্শ ঠিক রাখি আর ট্যাঙ্কির ভিতরে ময়লা ঠিক রাখি আর টেপটা পরিবর্তন করব আর দেশটা শান্ত হয়ে যাবে? খোদার কসম খেয়ে বলতে পারি, আমার পর্যন্ত চেষ্টা করবেন, এই নোংরা বিষাক্ত কুলুষিত মানব রচিত এই কুফরি আদর্শ যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে দূর না হবে ততক্ষণ পর্যন্ত জাতির ভাগ্যের পরিবর্তন হবে না, হবে না, হতে পারে না। চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, চুয়ান্ন বছর চেষ্টা করছেন, আরো চুয়ান্ন বছর করতে পারেন, এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে না। কথা ঠিক না? মনে রাখবেন, ভালো ফসল হইতে জমি ভালো লাগে না খারাপ লাগে? পাথরিয়া জমিতে ফসল হবে। ভালো ছাত্র হইতে ওস্তাদ কি ভালো লাগে না খারাপ লাগে? ভালো একটা দেশ বানাবেন দুর্নীতি আর হাত ভাই চোর আর বাটপার দিয়া, এটা মাদার গাছ লাগাইয়া আম খাওয়ার আশা করা ছাড়া আর কিচ্ছু হতে পারে না। ঠিক না? সংগ্রামী বন্ধুগণ, আসেন, আমরা তো অনেক দেখছি, সবুজ বাংলা দেখছি, সোনার বাংলা দেখছি, ডিজিটাল বাংলা দেখলাম, আমরা স্মার্ট বাংলাও দেখছি, কিন্তু শান্তির বাংলা দেখি নাই। আসেন এবার শান্তির বাংলা দেখবো। কি রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? এই শান্তির বাংলা দেখতে হলে ইসলামী আদর্শকে বিদায় করতে হবে। কোন আদর্শ না, যে সেকুলার আদর্শ, ডেমোক্রেসির আদর্শের বর্ণনা দিছি, সেই আদর্শ বাস্তবায়ন করলে হবে না। কারণ ইসলাম মানে হল শান্তি, প্রত্যেকটা মানুষের জন্য শান্তি, প্রত্যেকটা জাতির জন্য শান্তি, প্রত্যেকটা বংশের জন্য শান্তি, প্রত্যেকটা হিন্দুর জন্য শান্তি, মুসলমানের জন্য শান্তি, খ্রিস্টানের জন্য শান্তি, শুধু মানুষের জন্য না, পশুর জন্য শান্তি, কুকুরের জন্য শান্তি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আমার শাসন আমলে যদি ফোরাতের কিনারে একটা কুকুরও না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে।
ভাত খাওয়ার পরে জুটা কাটা পানিতে ফেলানো মাকরু। কেন? কারণ জুটা কাটা পিপিলিকার খাদ্য, কুকুর বিড়ালের খাদ্য। জুতাটা পানিতে ফেলে আমি নষ্ট করে ফেলি, ওদের কষ্ট হবে। এই পশু পাখির দিকে যে খেয়াল রাখে তার নাম হইল ইসলাম। আর মানুষ তো আশরাফুল মখলুকাত, মানুষ তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব। কে কোন দলের, কে কোন বংশের, আমি আওয়ামী লীগ চিনি না, বিএনপি চিনি না, আমি জাসদ চিনি না, বাসদ চিনি না, আমি হিন্দু চিনি না, মুসলমান চিনি না, আমি চিনি কে মানুষ, তার জন্যই হবে অধিকার। যে মানুষ তার জন্যই হবে ইনসাফ, এর নাম হল ইসলাম। কাজে আসুন, দল মত নির্বিশেষে এই চুয়ান্ন বছর পরে সুযোগ আসছে ইসলামী আদর্শকে বাস্তবায়নের জন্য। আমি বিবেকবান মানুষের কাছে প্রশ্ন করে রেখে গেলাম, চিন্তা করে দেখবেন চুয়ান্ন বছর তো পরীক্ষা করছেন, আর কত করবেন? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এবারও যদি পরীক্ষা ভুল করেন তাহলে ভাগ্যের পরিবর্তন। আল্লাহ আমাদের সকলকে ইসলামী আদর্শ দিয়া এই সমাজটাকে একটা শান্তির স্বর্ণালী সমাজ, আইয়ামে জাহিলিয়াতের যুগকে পরিবর্তন করে যেরকম একটা শান্তির পরিবেশ সৃষ্টি করেছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেরকম একটা শান্তির সমাজ প্রতিষ্ঠিত করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আরেকটা কথা আরেকটা কথা আপনারা জানেন, অনেকে বলে হুজুর ইসলামের বাক্স তো আরো আছে। আমি বলবো না, ইসলামের বাক্স এই মুহূর্তে বাংলাদেশে একটা। কয়টা? বলে বলেন কয়টা? এ বাক্সের মার্কার নাম কি? এছাড়া অন্য কোন কেউ ইসলামের বাক্স দাবি করার সুযোগ আছে? বলতে পারেন কেন? স্পষ্টভাবে বলে দিছে। আমাদের যে একটা, আমরা ওয়ান বক্স পলিসি নিয়ে সামনে অগ্রসর হতেছিলাম, জানেন না আপনারা? ইতিহাস অনেক লম্বা, লম্বা কথা বলা যাবে না, আজানের সময় হয়ে গেছে। আমি নাম নিয়ে বলি, শফিকুর রহমান সাহেব, ডাক্তার শফিকুর রহমান সাহেব জামাতের প্রধান, তিনি স্পষ্টভাবে আমেরিকার প্রতিনিধি, খ্রিস্টান মহিলা প্রতিনিধির কাছে বলছেন যে আমরা ক্ষমতায় গেলে শরিয়া দিয়া দেশ পরিচালিত করবো না, প্রচলিত আইন দিয়ে দেশ চালাবো। শুনছেন তো? শুনছেন না শোনেন না? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, শরিয়া বাদ দিলে ইসলাম থাকে? প্রচলিত আইন দিয়ে যদি দেশ চালায়, পরিবর্তনটা কি হইল? এই প্রচলিত আইন দিয়েই তো দেশটা পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এই যে দিয়েই তো ইয়ে বা পিচ্ছি হান্নানের ল্যাংড়া শামীম তৈরি হয়েছে, আর তেরো সাধারণত তৈরি হয়েছে। এই কথা ঠিক কিনা? এই প্রচলিত আইনের বিরুদ্ধেই তো আমাদের যুদ্ধ।
আর আপনি এইটা দিয়ে দেশ চালাইবেন, তা পরিবর্তনটা কোথায়? তাহলে ইসলামের আদর্শের একমাত্র বাক্স হাত পাখা। অনেকে আবার আমার জামাতের ভাইয়েরা ব্যাখ্যা দেয় যে মুখে তো অনেক কথাই বলতে হয়। হ্যাঁ, আচ্ছা, মুখ দিয়ে তালাক বললে তালাক হবে না? বলে কন, বইয়ে বইয়ে কইলে হবে না? খাড়াইয়ে খাড়াইয়ে কইলে? মুখ দিয়ে বললে যদি না হয় তাহলে কি দিয়ে বলবেন? মুখ ছাড়া তো কিছু নাই আমাদের কাছে। শোনেন, ইসলাম এবং ইমান তিন জিনিসের নাম। কয় জিনিস? ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমাল বিল আরকান। মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে কর্মে আমলে। মুখে স্বীকার আমরা পাই নেই, পাইছেন? ইসলাম দিয়ে চালাইবে না, বলিয়ে দিচ্ছে। অন্তরের বিশ্বাস, অন্তরের দায়িত্ব কার? পৃথিবীর কোন মানুষ অন্তর হারিয়ে দেখার ক্ষমতা আছে? এটা আল্লাহর উপরে ছাড়িয়ে দিলাম, আল্লাহর সাথে হিসাব দেবেন, বুঝবেন। কাজে কর্মে প্রমাণ। কাজে কর্মে আমরা কি দেখলাম? ছেলেরা, ছেলে বন্ধুরা এক পাশে যাও, মেয়ে বন্ধুরা আসো, আমরা এখন বৈষম্যতা দূর করব, আসো আমরা একটু সেলফি তুলি। আচ্ছা, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, ছেলে আর মেয়ের মধ্যে পর্দার আইন করছেন কে? জোরে কোন। তাহলে বৈষম্যতা দূর করবেন কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহর বৈষম্যতা দূর করতে আসছেন? তা আল্লাহর বৈষম্যতা দূর করতে চাইলে তাকে মুসলমান বলা যায়? আপনার ইমান ঠিক আছে কিনা মুফতিদের কাছে জিজ্ঞেস করে নিয়েন। আমি ফতুয়া দিলাম না। কাজে আমি বলবো বাবা, দল আপনার কবরে যাবে না। আমি জামাতের বন্ধুদেরকে বলবো, আপনার নেতা আপনাকে জান্নাতে নিতে, আপনার দল আপনার সাথে কবরে যাবে। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, সে ছিল কাফের। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর কুমার নবী হয়ে তার বাবাকে জান্নাতে নিতে পারবে না। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে জান্নাতে নিতে পারবে না। পীর সাহেব চরমোনাই তার একটা মুরিদকেও জান্নাতে নিতে পারবে না। যদি ঈমান না থাকে কারো বাবার ক্ষমতা নাই কাউকে জান্নাতে নেওয়া। কি করতেছেন, কোথায় যাইতেছেন? ডেমোক্রেসি দিয়ে পরিচালিত করবেন আর ইসলামের কথা বলিয়ে মানুষকে ধোকা দেবেন, এই ধোকা দেওয়ার সুযোগ। আবার মহিলাদেরকে কোলে নিয়ে আলিঙ্গন করিয়া ইসলামকে প্রতিষ্ঠিত করবেন। আজান দিয়ে ফেলেছে, আর কথা লম্বা করা যাবে না। কাজে আপনাদের কাছে বিবেকের উপরে রেখে গেলাম, চিন্তা করে কাজ করতে হবে। মনে রাখবেন, ভোটের অর্থ সাক্ষী দেওয়া, ভোটের অর্থ সমর্থন করা। আমি জেনে শুনে যদি একজন দুর্নীতিবাজ কোন হ্যাঁ খারাপ মানুষকে সমর্থন দেই, সে যত খারাপই করবে তার একটা অংশ আপনার আমার আমল নামায় আসবে। কাজে বুঝিয়ে শুনিয়ে কাজ করবেন। আর সকলকে উদাত্ত আহ্বান রেখে আমার কথা কাজে কেউ কষ্ট পেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনার সন্তান হিসেবে, আপনাদের সন্তান আমরা, ঠিক হবে ঠিক না? সেই হিসেবে আপনারা ক্ষমা করে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।